আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব কিছু চমৎকার চমৎকার স্টিচ কালেকশন, সাদাবাহারের মধ্যে হবে, একেবারে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন থাকবে। দেখেন টোটালি হচ্ছে আপনার সাতটা কালার ডিজাইন, সবগুলো কালার ডিজাইন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেই আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন আছে। দেখেন এত সুন্দর একটা ড্রেস, একেবারে কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। গলার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাজ করা আছে, এমব্রয়ডারি, গলাটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে লং পেয়ে যাবেন আপনারা বিয়াল্লিশ ইঞ্চি এবং প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। স্যালোয়ার থাকবে গোল্ডেন কালার, আর ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা একেবারে চমৎকার চমৎকার দামের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসই আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। সারা বাংলাদেশে অল ওভার আপনারা হোম ডেলিভারি সার্ভিস নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব আমরা, চমৎকার একটা ওড়না থাকবে। এগুলো যারা এখনো পর্যন্ত আমাদের থেকে পারচেস করেনি তারা দ্রুত করে আমাদের থেকে এগুলো পারচেস করে ফেলবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার। এগুলো আপনারা যদি চান আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের থেকে হোলসেল নিতে পারবেন, রিটেল নিতে পারবেন। যার যেখান থেকে যেভাবে ভালো লাগবে সেভাবে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস, অসম্ভব রকমের সুন্দর। গলার ডিজাইনটা কিন্তু করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাতার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা, ফ্লাওয়ারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, অনেক চমৎকার হবে। প্রত্যেকটা ডিজাইনই আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ার থাকবে, আর এটা থাকবে হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না আছে। ওড়নার কালারটা কিন্তু চমৎকার একটা কালার। তো এগুলো প্রত্যেকটা ড্রেসই আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের থেকে পারচেস করবেন বারোশো পঞ্চাশ টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার, অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট করা আছে, খুবই ইউনিক একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, গলাটা কিন্তু খুবই চমৎকার করে ডিজাইন করা। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এটা হবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। ওড়নাটা হবে চমৎকার একটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। যাদের হচ্ছে ডিজাইনটা পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস, অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা থাকবে সালোয়ার, আর এটা হবে হচ্ছে আপনার ওড়না। খুবই সুন্দর ওড়না আছে, চমৎকার ডিজাইন করা, চমৎকার করে প্রিন্ট করা আছে। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই আপনারা প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করার জন্য অবশ্যই আমাদের বোর্ডের নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার গলার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর করে হাতাটা কিন্তু আপনার প্রিন্ট করা আছে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে চমৎকার একটা ওড়না, অসম্ভব রকমের সুন্দর ডিজাইন করা আছে, খুবই ইউনিক। এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা খুবই ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা প্রিন্ট করা আছে, চমৎকার ডিজাইন করা থাকবে, গলার মধ্যে শো বাটন করা আছে, এখানে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না আছে। এগুলোর প্রাইস হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের যে বোর্ডে নাম্বার দেওয়া আছে zero one six three one seven double nine two double one, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।